আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ব্লগে স্বাগতম। আজকে আমাদের যে পুকুরটা সেই পুকুরে আসছি। পুকুরে জাল টান দিয়ে আপনার হচ্ছে ময়লা পরিষ্কার করা হচ্ছে এবং আমাদের এখানে যে কি পরিমাণ মাছ সেটাও হচ্ছে আপনাদেরকে দেখাবো এবং আমরাও দেখবো। সেই উদ্দেশ্যে হচ্ছে জাল টানা, ময়লা পরিষ্কার এবং মাছ দেখা, দুইটার উদ্দেশ্যে জাল টানা। তো আপনারা হচ্ছে আজকে দেখতে পারবেন যে আমাদের পুকুরে আসলে কি পরিমাণ মাছ আছে। যারা শৌখিন মৎস্য শিকারী আছেন, মাছ ধরতে পছন্দ করেন, তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ হতে পারে এই পুকুর মাছ ধরার, কারণ এখানে আমরা অনেক বড় বড় মাছ রাখছি, সেটা আপনারা জাল টান দিলে দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই। তো সাথে থাকলে আপনারা মোটামুটি কি সাইজ মাছ এবং কি পরিমাণ মাছ আছে সেটা অনুভব করতে পারবেন। আর আমাদের যে জেলে নামছে ওনারা কিন্তু আমাদের একটা টার্গেট দিয়ে দেয় যে কি পরিমাণ মাছ আছে। তো আমাদের জাল অলরেডি এক সাইড থেকে এই যে যেখান থেকে অলরেডি মিরকা মাছগুলা লাফালাফি করে হচ্ছে এপার থেকে ওপার চলে যাচ্ছে, যেগুলো জালের মধ্যে রাখা যাচ্ছে না। আটকাই গেছে জাল,
পানি কম না,
আটকাই গেছে না, ওই সাইডে গুছাই গেছে।
পানির মধ্যে লাগে গেছে, শক্তি লাগে না। পানি বেশি থাকলে পানা তো বেশি,
হ, পানা বেশি তো, পানি বেশি থাকলে যাইতো গা।
এর লিয়ে শক্তি লাগে ডাবল
মিরকা মাছটি কি লাফাই লাফাই যাইতেছে গা? কালীবাউস জালে থাকে না, না?
ফালতে থাকে।
আর মিরকা ওই ফালাইতেছে তো, রুইটি তো ফালাই ফালাই যাইতেছে গা।
দান দান খালি পিছিয়ে আইনাল ভাই,
ওই সাইডে বড় একটা মাছ লাফ দিল,
হ্যাঁ হ্যাঁ, ওখান খালি পাইকান আর কোম্পানি পাইকান।
মাছগুলা প্রচুর পরিমাণে লাফালাফি করতেছে, দেখতে পারতেছেন আপনারা। ও কখনো বাইরে যাচ্ছে, কখনো ঢুকতাছে। এই এই ছোট বড় সব সাইজের মাছই আছে।
দলের দাড়ি তো দেখান লাগবো।
এটা কাম করা পারলে ভালোই তো, বুঝছেন? হ্যাঁ, পানি তো কমই আছে। হ্যাঁ,
বাপসে মনে কিছুতে
এই ইয়া
আলকে গাইরা দিছে
রবিন ভাই, পানি তো কমই আছে। আরে ভিডিও ভিডিও করেন বলতে ভাবতাছি নামুম নাকি মোবাইল না রিক্স হয়ে যায়।
না মেন
এটাই তো গেছে, এই পর্যন্ত নামা পারলে সামনে যায় পরে একবারে মনে করেন কাছ থেকে
বাদছি কোনো কিছুতে।
না, আমার মোবাইলটা পোকা মারা যাবে পরে ভাই। আবার
আরে মুস্তাক ভাই,
এই মানছে
চাদর এন
এটা কার
কোনটা
গামছা?
আপনি কিন্তু পানিতে পিছন সাইডে থাকলে ভালো হতো।
গামছা হ্যাঁ
আমি হেরেই ভাবতাছি।
নামেন, সমস্যা কি? হুন্ডা চলে যায় আমরা বিদ্যুৎ দা
আরে না, আমার আসেল ভাই পেন লইছি না, এখন ভিডিও করুম না পেন লুম, হেটাই তো বুঝতাছি না।
নামেন না। হ্যাঁ না, এত দেরি
যে সুন্দর ফালাইতাছে, যাইবার মতো না তো তুই।
যান, পিছন সাইডে যান। ওই বাইক না তো মোবাইল দিয়ে যান, বাইক না গো।
আমার লাগতেছে না ভালো।
মুস্তাক ভাই, হ্যাঁ,
বিসমিল্লাহ, দোয়া করেন ভাই।
এটা বাসলা বাস
এই সবাই দোয়া করেন আমার মোবাইলের লেগে যাতে কিছু না হয়।
হ্যাঁ, তুই বাস নিয়ে
এই রবিন ভাই, খাইয়ে সর্বোচ্চ কথা নিবানি, হাতুসা করলে তো সমস্যার মানে ডুববো না তো আর।
এনে খালি ধরে রাখেন, টানা না কোনো। হ্যাঁ আপনি
দেখেন অলরেডি আমি কিন্তু পানিতে নেমে গেছি মাছ দেখানোর উদ্দেশ্যে। খুব কাছে থেকে মাছ দেখানো যাবে।
এই গাদা মার্কা কথা শোনার দরকার নাই তো। সাইড সাইডের ভিডিও দে।
এই তুমি ভিতরে আহো, তুমি ভিতরে আহো।
হ্যাঁ, পরে আবার আমার
এনে না থাকবে তুমি ওইদিকে চারির মধ্যে ওই মাছ এলো অম্বুরে খুব অম্বুরে খেলা।
না না, ভিতরে না, বাইরে থেকে ভিতরে
এই মাছ এলো অম্বুরে, তুমি এনে এনে হুনা চোখে খেলা এনে লাভ আছে।
ইন্দা যাবো না ইন্দা যাবো,
আরে এম্বুরতে যাও না কে, মাছ এলো ওই সাইডে।
ওই সাইডে পানি বেশি না। একটা কাজ করি মোস্তাক ভাই, আমি এই দিক দিয়ে যাই, ভিতর দিয়ে নাকি?
জেন দা খুশি যাও।
কিন্তু যাও।
এ না তুমি এ বুড়া
কি
মারছে।
ওই যে তাও খাইছে কি বড়টা
বল গেল কারা বল বল
কোনে বল গেল?
এই যে না সাল বল এই দাও এই দাও এই যে নিচ দিয়ে তা তোমরা দেও না
ধরে এলাম ধরে এলাম মুস্তাক ভাই বল।
দিদি না
কাতল কাতল কাতল।
তা দেখি চাপ দিয়া।
আমাদের জাল প্রায় পুকুরে নামানো হয়ে গেছে। প্রচুর পরিমাণে মাছ লাফালাফি করতেছে।
বল বল এই যে
আরে
তুমি তো আসলে এই না, এনে এনে মাছ এলো ওইদিকে।
ওনে ফালাইতেছে না, এনে ফালাইলো না একটু আগে। এক এক সময় এক এক জায়গায় ফালায়।
এত বড় ফোন ধরো।
এ দিছে দিছে দিছে, রবিন ভাই দিছে। কি রে, কি করেন আপনারা? প্রচুর পরিমাণে মাছ লাফাচ্ছে কিন্তু। তো আমরা এখন যাব হচ্ছে ওই পাশে, কারণ আপনার এই সাইডের থেকে ওই সাইডে মাছটা বেশি লাফাচ্ছে। আপনাদেরকে এক সাইড থেকে দেখাইলাম। তো এখন যাব হচ্ছে ওই পাশে যাচ্ছি আমরা। বড় বড় কাতল গুলা লাফাচ্ছে। ও প্রচুর পরিমাণে, ও প্রচুর পরিমাণে মাছ লাফাচ্ছে। এই শীতল বেরিয়ে গেছে, এ ভিতরে ঢুকে গেছে, ও বল ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে মাছ। মুস্তাক ভাই, মুস্তাক ভাই,
এবার ধরেন দুজনে তিনজনে পর ধরো।
কারণ অনেক থাকলে পরে মাছ আপনি বাড়ি খাইয়া
আপনারা সব ওই জায়গাটা না, আপনি দেখছেন জায়গাটা তো যাইবই গিয়া, লাভ হলি কেমন?
মাছ পাললে বাইরে যায় রিক্স।
না কিনা গো, হ্যাঁ না কিনা গো,
হুম আর একটা ফেলে দিয়েছি। এ ধর বলে ধর বলে ধর বলে ধর বলে ধর
করো ভিডিও করো,
মুস্তাক ভাই।
করো।
ও শিট,
জাল মাথা জাল ফাইরে গেছে গা।
বল বল। ওরে বাবা কি পাওয়ার। মুস্তাক ভাই মাছ কি এখন এনে উঠা, মানে এনে উঠবো দুই একটা করে? বল বাইরে যাবো লাভ দেয় আবার। আরে হুদাই আর কি করে তাই।
ওই গোয়াল আছে।
মুস্তাক ভাই মুস্তাক ভাই পলো হইলে ধরা যায়
আরে পলো কি ওটারে খালি আনি গাড়ির মধ্যে আটকা পর্যন্ত দিয়ে হারলে হইতো।
না না উঠারে না তো, নর্মালি আর কি পলো হইলে তাই কইতেছি। হ বিশাল বড় কথা নেই। মুস্তাক ভাই লাভ উপরে হইয়া বললে হইতো। ওটা কি শীতলের বাচ্চা? মলা ডালা না ওই যে ফলি না শীতল ওটা। দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে মাছ লাফালাফি করতেছে, বড় বড় মাছ। এটা কি ফলি না? না এখন তো মাছের লাভ ভিডিও করতেছে, লাভ দেয় না এটা।
মাছ কি টার্গেট করা যাইতেছে? কত নিব তাও মোটামুটি? বিশ না মরবো আর বেশি। এখন মাছ ফাল দিব কোন মুড়াতে বেশি, এমনিতে না উমরা দেয়া? না না, মানে কোন পাশটা কোন পাশে ফাল দিব তাই কই। এমনিতে ফালাফালি বেশি করবো না, কারণ এমনি তো টানা হইতেছে জাল, ওমরা তো স্টপ আছে। রাহুল আয় নাই। ওরে বাবা, উইরা গেল গা। এটা কি মলা মাছ না? মলা মাছ তো ভালোই আছে, গুড়ালে মরে যাবো না মলাটি।
শীতল আছে ভিতরে,
চাপিয়ে নিয়ে হও, চাপিয়ে নিয়ে হও, ছেড়ে দাও, ছেড়ে দাও। কোন দিকে না রে, মাঝখান থেকে গরম লাগে।
মাঝখান থেকে করলে পুরো ডাইবো না,
তাহলে ওই জনে খাড়ে করো, ওই জনে খাড়ে করো।
বা অনেক খানে করলে পুরো ডাইবো।
খালি যখন চাপ দেন মাছ উঠাই তো মাঝখান থেকে নেওয়া যাবো না।
কি কি এ বিপ্লব ভাই, এ মুস্তাক মাসুদ ভাই ডাকে, বোয়াল ধরছে, বোয়াল ধরছে, বোয়াল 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 না কথা নেই। গুড। এই বড় কাতলটা একটু হাতে নাও তো কেউ, বড় কাতলটা উপরে না, বড় কাতলটা হাতে নাও, গেছে গা না, একটু হাতে নেন, একটু হাতে নেন, হাতে নেন, হইছে হইছে, একটু হাতে নেন, একটু হাতে নেন খালি, এই যে হাতে নেন, হাতে নেন, হাতে নেন, হাতে নেন, ছেড়ে দেন, দুজনে মিলে ধরেন সুন্দর করে। বুঝেও না তো ভিডিও করবো কেন এখন? গেছে গা, ধরে বয়ে থাকলে আরো ধরেন, কি ধরবেন? ধরেন ধরেন, দেই উষা করেন, ধরেন নাকি ধরেন। সাকার ফিশ ফালাও, ফেঁকা দাও, ফেঁকা দাও। এই যে আমাদের সাকার ফিশ, রোহিঙ্গা ফিশ ফালানো হচ্ছে বাইরে, রোহিঙ্গা ফালানো হচ্ছে সব। এই যে উষা করে ধরেন, উষা করে ধরেন, বল উষা করে ধরেন ভাই, কাতল হাতে নেন, কাতল হাতে নেন, সুন্দর করে হাতে নেন। মুস্তাক ভাই, মুস্তাক ভাই, মুস্তাক ভাই এদিকে ধরেন, ধরেন সুন্দর করে ধরেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ওকে চলবো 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 মুস্তাক ভাই চলবো, ওকে ছেড়ে দেন,
ওই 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 যে ওই ওই মাছগুলিকে ধরে উঠিয়ে হালাইন। এই উঠি ফালা, উনি ফালান কে? হ্যাঁ, এই এই না ফালাই লোকেরা।
ধরেন, পাতলা করেন, পাতলা করেন, হ্যাঁ এই তো ছাড়েন, ওকে ওকে। মিরকাটা ধরেন, মিরকাটা ধরেন মুস্তাক ভাই, সুন্দর করে ধরেন, ধরেন। আরে কালার নাকি ভাই, সোয়াক সোয়াক লাল টকটকে ভাই, এটা মিরকা পেলে শান্তি। রোদের মুখে ধরে এদিকে করেন, এদিকে করেন, এদিকে করেন, এই যে মিরকা, এই ধরেন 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 ধরেন, মানে একটু দেখা যায় না এমনি ধরলে, হ্যাঁ হ্যাঁ পাতলা করেন, হয়তো ওকে ওকে।
আমরা নিয়ে আসতে করে আমরা ছেড়ে দিই। আপনি হেনে যান না গেলে
খালি কই এনে এনে এনে, এই যে এই যে এই যে ধরেন ধরেন ধরেন,
বাইরে কোনো মাছ বড়
লাল টকটকা ভাই, লাল টকটকা।
দে দে বড় ছেড়ে দেন, আর এমনি অন্যটা
নুরা টুরা ছেড়ে দেন।
এই শীতল সারি না, শীতল সারি না,
এই শীতল না, শীতল না, কই গেল গা?
চিতল, বোয়াল, আইর, গুড়া মাছ ওডি।
আরে এই শীতল শীতল উপরে রেখে দেন নাকি?
রুই কালি বাউসি সব ছেড়ে
এটা কি কোনো বোয়াল পরিত্যাগ করা হইতেছে?
আপনি থাকবেন হ্যাঁ লগে, আপনি কোন মুখ উপরে যান।
বড় মাছ নাই না? আরে উডি না, মানে রুই কাতল।
হল হল শৈলুর থেকে শৈল
এই শৈল কথা নেই না, দেখাইতেছে না, শৈলটা ধরে না, শৈলটা যায় না জানি। ও টানে দেন, টানে দেন, ও শৈলটা টানে দেন, শৈলটা টানে দেন, শৈলটা শৈল শৈল টানে দেন, টানে দেন।
বাজার না এডি খাওন খায় মাছ, এডির ছবি আমি তুলবার কই নাই।
এই এই সোবেল করে কইছে এই এই মাছ মাছ না থাকলে তো তুলুম না।
সাকারের তার তুলল না।
মাসুদ ভাই, এই মাছটা আমি নিয়ে যাবো একটু রাখেন।
আর আছে কি এদিকে?
ভিউয়ার্স, আপনারা মাছ ছাড়ার ভিডিও দেখলেন। আমাদের মাছ ছাড়া পুকুরে মোটামুটি শেষ, খুব দ্রুতই আপনার টিকিট হবে। মূলত হচ্ছে ঈদের এক সপ্তাহের মধ্যেই টিকিটটা হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা যদি কেউ টিকিট নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আমাদের এটার সাথে একটা পেজ অ্যাড করা আছে, ফেসবুক পেজ। আপনারা ফেসবুক পেজটা হচ্ছে river Bangladesh river fishing, Bangladesh river fishing দিয়ে সার্চ দিলেও ফেসবুক পেজটা আসবে। তো আপনারা হচ্ছে ওইখানেও মেসেজ করে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। তো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।